কি ভালো লাগছে সকালবেলা ব্যালকনিতে, খুব ভালো লাগছে সত্যি। চারিদিকের মনোরম দৃশ্য দেখো, আর পাঁচতলার ওপরে তো হেভি লাগে দেখতে, দারুণ লাগে, খুব সুন্দর লাগে। এত উঁচু থেকে কলকাতা শহরটাকে দেখতে খুবই ভালো লাগে। কে কে বলো তো কি দেখতে পাচ্ছ ওইদিকে? জানো তো ওই যে হ্যাঁ মানে শঙ্খের মতো দেখাচ্ছে না, এটা একটু জুম করে নিই দাঁড়াও বন্ধুরা। এই দেখো শঙ্খের মতো যে দেখাচ্ছে ওই দিকটা কিন্তু, ওটা কিন্তু একটা অডিটোরিয়াম। দেখো কি ভালো লাগছে, বুঝেছো? সবাই বলবে, কমেন্ট করবে, কমেন্ট করে বলবে আমার ব্যালকনি থেকে আমাদের কলকাতাটাকে কত ভালো লাগছে, কেমন লাগছে দেখতে, বুঝেছো? সবাই কিন্তু কমেন্ট করবে প্লিজ বন্ধুরা, বলে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, Sandipta Ghosh ডেইলি লাইফে ফিরে এসেছি এক নতুন সকাল নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আর আমার চলো আজকে ইয়ে করব, এই যে দেখছো গাছ, এগুলোর চর্চা করব, গাছের সেবা করতে হবে, এসব নাবাতে হবে, এগুলো সব নাবিয়ে, এগুলো সব নাবাবো, নাবিয়ে সব পরিষ্কার করে আবার নতুন করে মাটিটাকে ঠিকঠাক করে সব দানা ফেলবো। অনেক দিন গাছ দেখি না, আর গাছ যদি ভালো না থাকে আমার মন ভালো থাকে না বন্ধুরা।
সকল বন্ধুদের শুভ সকাল জানিয়ে Sandipta Ghosh daily life থেকে আমরা আজকে আমাদের ভিডিওটা আরম্ভ করলাম। দেখতে থাকো তোমরা।
আকাশে দেখো পাখিরা কেমন উড়ে বেড়াচ্ছে, পাখি বলতে সব কাক, কাকের দল। দেখো, দেখেছো ক্যামেরায় কেমন বন্দি করা যায় না, ভালো লাগে না, শুকিয়ে যায় সেগুলো দেখে মনেই করতে হবে যে সেখানে আর কিছু হবে না, ফল টল কিছু হবে না, ওগুলো ফেলে দিতে হয় যে, ঠিক আছে, ওগুলো হবে না। দেখো কি অবস্থা, এ শিকড় সব শুকিয়ে গেছে, তার মানে এই গাছ আর হবে না। এখানে আমার এই দানাটা কাজে লেগে যাবে। আরেকটা আছে, তাহলে কি মাটিটাও আলগা হয়,
অন্যান্য গাছগুলোও তাহলে ভালোভাবে বাড়তে পারে।
ভালো হয়। সব শুকিয়ে গেছে, এ আর হবে না।
ইয়েটা নিয়ে আসবো, কাঠের এটা।
বন্ধুরা, কিভাবে আমি মাটিটাকে আলগা করি, এই মাটি আমি এইভাবে রেখে দেবো, বুঝলে? এটা একটু রোদে আমার টেনে নেবে, এই মাটি এইভাবে রেখে দিতে হবে। দেখেছো? দেখে কত মনে হচ্ছে, যখন ঢাললাম তখন কতটা লাগছে না, আর অথচ ওইখানে চেপে ছিল। এটা রোদে একটুখানি এটাকে টেনে নিতে হবে, কারণ এখন তো শীতকাল, এখন রোদের তেজ থাকে ঠিকই, কিন্তু খুব একটা মাটিতে লাগে না, ভেতরটা আলগাই থাকে। এই জন্য এইভাবে করলে কেঁচো ঠেচোগুলো হয় না, ড্রাই হবে যত মাটি, মাটি যত ভেজা থাকবে তত কেঁচো জন্মায় বেশি। এবারে ওখানে আমি শুকনো যে সমস্ত সবজির খোসাগুলো আছে সেইগুলোকে দেব, খোসাগুলোকে এখানে দেব, ঠিক আছে? এইগুলো এই পচনশীল পদার্থগুলো যত দেবে, পচনশীলগুলো যত দেবে তত ভালো হবে। এদিক থেকে আবার কাঁটা ফুটছে আমার গায়ে, কিসের কাঁটা বলো তো? লেবু গাছের কাঁটা। মাটি ভেজাই আছে, গাছ খারাপ হয়ে গেছে।
পাতাগুলোতে কেমন একটা সাদা সাদা ভাব এসছে।
গাছ দেখো না ধ্যার ধ্যার করে লম্বা হয়ে গেছে, ফল দেয় না, এত ফুল দিচ্ছে ফল দেয় না, কেন কি হয়েছে ওর কে জানে। একটা তো ফল দিয়ে দেখা, বকা না খেলে ফল দেবে না। কি অবস্থা,
ওই ইয়েটা দিয়ে নে, খুন্তিটা দিয়ে নে।
আলগা হয়ে গেছে, পড়ছে না। এই যে এইভাবে এইভাবে ঝুরঝুরো করে এই মাটিটাকে, দেখেছো? এই দেখো, এই যে দেখছো, এরম ভাবে মাটিটাকে আমি ঝুরঝুরো করে নিই। এরপরে আমি এখানে এই মাটিটাকে আবার এর সাথে ছাই ঠাই মেশাবো, মিশিয়ে তারপরে মাটিকে ভালো করে ওপর দিয়ে জল ফেলে ভিজিয়ে নেব, তারপরে একটু রোদ লাগাবো, তারপরে দানা দেব।
তা তোমরা দেখতে থাকো।
তা চলো আবার পরে ফিরে আসছি, কেন এটা একটু রোদ লাগুক, মাটিগুলো রোদ লেগে তারপর শুকিয়ে নিক, একটু ড্রাই হয়ে নিক, তারপর আমি আবার ফিরে আসছি।
হুম হুম।
তা চলো এখন গিয়ে অন্য কাজ আছে।